বুধবার সকাল থেকেই সন্দেশখালি নিয়ে নতুন করে উত্তাল বঙ্গ রাজনীতিতে, ক্রমে তা আলোড়িত করেছে জাতীয় রাজনীতিকেও। সন্দেশখালির পরিস্থিতি খতিয়ে দেখতে শুক্রবার রাজ্যে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। সঙ্গে আসছেন বিজেপির 6 সাংসদের দল, যাদের মধ্যে 5 জনই মহিলা। সন্দেশখালির স্থানীয় মহিলাদের সঙ্গে তারা কথা বলবেন বলে বিজেপি সূত্রে খবর। বস্তুত সন্দেশখালিকে বিজেপি ক্রমশ সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের লাইনে নিয়ে যেতে চাইছে। সিঙ্গুর নন্দীগ্রামের জমি আন্দোলন বাংলার রাজনৈতিক পটভূমিতে অন্যতম দুটি গুরুত্বপূর্ণ এবং বড় আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তৎকালীন বিরোধীদের প্রতিবাদ পশ্চিমবঙ্গের বামদুর্গের ভিত নড়িয়ে দিয়েছিল, গদিচ্যুত হয়েছিল বামেরা। তখন বঙ্গে বিজেপির তেমন প্রাধান্য না থাকলেও সেই ঘটনাকেই মডেল হিসেবে দেখছে বিজেপি। সিঙ্গুর নন্দীগ্রামের সময় বিরোধী দল ছিল তৃণমূল, সন্দেশখালির সময়ে বিজেপি। গত 2 দিন ধরে বারবার সন্দেশখালি প্রবেশের ব্যর্থ চেষ্টা করে চলেছে বিজেপি নেতারা। বারবার পুলিশি বাধার মুখে পড়েছেন, রাস্তায় ধর্নায় বসেছেন, তবুও হাল ছাড়ছেন না। যেমনটা সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের অন্যান্য নেতারা। দিল্লি থেকেও সন্দেশখালি নিয়ে আগে সরব হয়েছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সন্দেশখালি কাণ্ডে মুখ খুলেছিলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি। তৃণমূল সরকারের দিকে তোপ দেখেছিলেন তিনি, জানিয়ে তাকে পাল্টা আক্রমণ করেছিলেন অধুনা বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার খোদ নাড্ডার নেতৃত্বেই সরাসরি সন্দেশখালি পরিদর্শনে আসছে বিজেপির কেন্দ্রীয় দল, যা থেকে স্পষ্ট যে লোকসভা ভোটের আগে সন্দেশখালি নিয়ে আট ঘাট বেঁধে মাঠে নামতে চাইছে বিজেপি। যদিও সন্দেশখালি নিয়ে বিজেপির জঙ্গি আন্দোলনকে বিশেষ আমল দিতে রাজি নয় রাজ্যের শাসক শিবির। সন্দেশখালিতে তৃণমূলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে তোলা বিজেপির অভিযোগ বঙ্গবিরোধী প্রচার বলেও দাবি তৃণমূলের। তবে সন্দেশখালিকে সিঙ্গুর নন্দীগ্রামের লাইনে নিয়ে যাওয়ার প্রচেষ্টাকে মারাত্মক আখ্যা দিয়েছেন শাসক দলের রাজ্য সম্পাদক তথা অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ। বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পলের সঙ্গে একটি অডিও ক্লিপিং উল্লেখ করে কুণাল ওই কথা বলেছেন, যেখানে অগ্নিমিত্রার মতো কণ্ঠস্বরে এক মহিলা বলছেন তারা নিশ্চিতভাবেই সন্দেশখালির আন্দোলনকে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের মতো করে তুলতে চাইবেন বা চাইছেন। বস্তুত এতে অন্যায়েরও কিছু দেখছে না বিজেপি। তাদের বক্তব্য, বিরোধী দলের কর্তব্যই হলো আন্দোলন করা। তাদের পাল্টা প্রশ্ন, মমতা যখন সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন করেছিলেন তখন কি তৃণমূলের মুখপাত্র বা কোনো নেতা মারাত্মক বলে শিউরে উঠেছিলেন? সন্দেশখালির সাম্প্রতিক ঘটনা অবশ্য অভিযোগ পাল্টা অভিযোগের সুর চড়াতে শুরু করেছে শাসক বিরোধী দুই পক্ষই। তবে সন্দেশখালি নিয়ে বিজেপি অতি সক্রিয়। গত 2 দিন ধরে রাজ্য বিজেপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং বিধায়কদের বারবার সন্দেশখালিতে প্রবেশের চেষ্টা, প্রতিবাদ, প্রতিরোধ এবং জঙ্গি আন্দোলন দেখে তেমনই মনে করা হচ্ছে। নাড্ডার সফরের মাধ্যমে জাতীয় স্তরেও সন্দেশখালির বিষয়টি ছড়িয়ে দিতে চাইছেন বিজেপি নেতৃত্ব।
নির্দিষ্ট একটি পরিধিতে বেঁধে না রেখে প্রশাসনের সঙ্গে সংঘাতে গিয়ে সন্দেশখালির আন্দোলনকে জঙ্গি আন্দোলনে পরিণত করতে চাইছে বিজেপি, যা বোঝা গিয়েছে বুধবার সন্দেশখালি অভিযানে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পুলিশের গাড়ির বনেটের উপর উঠে পড়েছিলেন। হামলা ও নিগ্রহের কারণে অসুস্থ হয়ে যাওয়া সুকান্ত মজুমদার বৃহস্পতিবার প্রত্যেকটি জেলার পুলিশ সুপারের দপ্তরের সামনে বুধবার 2টো থেকে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিলেন। বৃহস্পতিবার সকাল থেকে সেই কর্মসূচি শুরু করেছে বিজেপির নেতাকর্মীরা। সেই আন্দোলনও জঙ্গি আন্দোলনের পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। বর্ধমানে বিক্ষোভকারীদের উপর জল কামান ছুড়েছে পুলিশ, অন্যত্রও বিক্ষোভ হয়েছে। যা থেকে এটা স্পষ্ট যে সন্দেশখালির আন্দোলনকে পরিকল্পিতভাবে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে প্রধান বিরোধী দল। সেই সূত্রেই আসছে সিঙ্গুর নন্দীগ্রামের লাইনে আন্দোলনকে নিয়ে যাওয়ার প্রসঙ্গ।